বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। অবশ্যই পৃথিবীতে এমন এমন ব্যক্তিগণ আছে, এমন এমন ব্যক্তিগণের স্ত্রীগণ আছে যে এমন অবস্থা তাদের যে যখনই তারা চিন্তা করে যে একটা সন্তান আল্লাহ আমাদেরকে দিত, তখন দেখা যায় সন্তান গর্ভে আসে কিন্তু নষ্ট হয়ে যায়, সন্তান গর্ভে আসে কিন্তু নষ্ট হয়ে যায়। এমনও বাবা মা আছে যে একজন স্বামীর স্ত্রী, সেই স্ত্রীর গর্ভে সন্তান এসেছে, তারা সকলেই খুশি, কিন্তু এই সন্তানটি ধীরে ধীরে গর্ভস্থলে বড় হচ্ছে এবং দেখা যায় কি আস্তে আস্তে এমন একটা পর্যায়ে চলে গেল যে সেই বাচ্চাটি যখন 8 থেকে 9 মাস বছর হয়ে গেল, বছর হয়নি 9 মাস পার হলো, তখন কি হলো, সন্তানটি এতটুকু পর্যন্ত বয়স হওয়ার পরে গর্ভে সন্তানটি নষ্ট হয়ে গেল। তাহলে এর চেয়ে দুঃখজনক পৃথিবীতে কি হতে পারে? যারা নিঃসন্তান, আগে পিছে কোনো সন্তান নেই, এই মাত্র সন্তান হবে, আরো দুই একবার মারা গেছে, মায়ের গর্ভে আরো দুই একবার মারা গেছে, কিন্তু সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগেই মারা যায়, তখন কি করবে? এটা ডাক্তারি চিকিৎসায় তারা চেক আপ দেয়, বিভিন্ন যত্নাদি করে, বিভিন্ন ভিটামিন, বিভিন্ন কিছু করে, তারপরও দেখা যায় বাচ্চাটি মারা যায়। এই যে বিষয়টি খুবই দুঃখজনক। তাই আমি আজকে আমাদের এই চ্যানেলটিতে এই আলোচনাটি নিয়ে আসলাম। আমাদের এই চ্যানেলটির নাম বিপদ মুক্তির পথ। বিপদ মুক্তির পথ আমাদের এই চ্যানেলটি অবশ্যই খেয়াল রাখবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে আরও ভালো ভালো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তবে 99 নামের যে গুণ ক্ষমতা, এই 99 নাম এ পর্যন্ত দিয়ে আসছি, হয়তো আর কিছু বাকি আছে, 99 পর্ব শেষ করব। এরপরে আমরা কোরআনের বিভিন্ন জায়গা থেকে আমরা এই আলোচনাগুলো দেব। যে নামটি আপনাদের সামনে নিয়ে আজকে উপস্থিত হইলাম সেই নামটি হলো ইয়া মুবদিউ। ইয়া মুবদিউ। এই নামটি কিভাবে জেকের করবেন, কোন নিয়মে পালন করবেন, কিভাবে আপনার নিজের সেই তল পেটের মধ্যে কিভাবে আপনারা এখানে প্রয়োগ করবেন, সেই নিয়মগুলা আমি বলে দেব। কিন্তু দেখুন, যে এই বিষয়টি আমাকে কেউ কেউ কমেন্টে বলেছেন যে অনেক সাধনার পরে, অনেক ত্যাগ তিকিত্তার পরে, অনেক চিকিৎসার পরে, অনেক আশার পরে একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে গর্ভে মারা যায়। তবে ইনশাল্লাহ আর মারা যাবে না, আর মারা যাবে না ইনশাল্লাহ। তো প্রথমত আল্লাহর 99 নামের মধ্যে একটি নাম কি? ইয়া মুবদিউ, ইয়া মুবদিউ। এই নামটির দিকে আপনাদের অবশ্যই বিশ্বাস রাখতে হবে। আল্লাহ কিন্তু কোরআনে একটি বারবার কথা একটি বলেছেন যে ইমান, ইমান, তার মানে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও ইমান, ভক্তি, বিশ্বাস থাকলে আল্লাহ সহজে আল্লাহর এই 99 নামের গুণে আপনাকে উদ্ধার করে দেবে, আপনার আশা পূরণ করে দেবে ইনশাআল্লাহ। এখন কথাটি হলো যে কোনো স্ত্রী লোকের বারবার গর্ভ নষ্ট হইয়া গেলে ওই স্ত্রী লোকের পেটের উপর শাহাদাত আঙ্গুলি রাখিয়া 90 বার এই নাম পাঠ করিবে। আমি কথাগুলো আবারও বলছি ইনশাআল্লাহ, সেই কথাটি আবারও একটু খেয়াল করে শুনবেন। কোনো স্ত্রীলোকের বারবার গর্ভ সন্তান নষ্ট হয়ে গেলে ওই স্ত্রী লোকটি পেটের উপর শাহাদাত আঙ্গুলি দ্বারা ঠেকাবে এবং শাহাদাত আঙ্গুলি সেখানে রাখিয়া 90 বার এই নাম পাঠ করিবে। আল্লাহর ইচ্ছায় ইহার পরে ওই স্ত্রী লোকটির আর গর্ভের সন্তান নষ্ট হইবে না, আর ভয় থাকিবে না। তবে হ্যাঁ, এখানে একটি কথা হলো যে 90 বার সেটা কখন, কোন দিন, কিভাবে করতে হবে, সেই শাহাদাত আঙ্গুলি পেটের, তলপেটের এবং উপর পেটের মাঝামাঝি রেখে, যেমন মনে করেন যখন আপনি সকালে ঘুম থেকে বের হবেন তখন আপনি দেখা যায় যে আপনি যখন বুঝবেন যে হ্যাঁ আপনাদের গর্ভে সন্তান এসেছে, যখনই বুঝতে পারবেন বা চেকআপে ধরা পড়েছে যে হ্যাঁ সন্তান গর্ভে আছে, তখন কি করবেন যে সকালে ঘুম থেকে ওঠার সময় শাহাদাত আঙ্গুলি তলপেট এবং উপর পেটের মাঝামাঝি শাহাদাত আঙ্গুলটি রেখে আপনি 90 বার পাঠ করবেন এবং আল্লাহকে একটা সেজদা করবেন। সেজদা করে যে আল্লাহর কাছে শুকরিয়া, যে আল্লাহ তুমি দিয়েছ, তুমি হেফাজতের মালিক, তোমার এই নামের গুণে তুমি আমার এই সন্তানকে হেফাজত করো, যেন ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত সে আমার গর্ভে সুস্থ থাকে এবং পৃথিবীতে এসেও যেন সে সুস্থ থাকে। এরপর কি করতে হবে? সেই দিন রাত্রে যখন আবার নিদ্রায় যাবেন, ঘুমাতে যাবেন, তখন ঘুমোতে যাওয়ার আগে ঠিক আপনি এই কাজটি করবেন, 90 বার জপনা করবেন যে আপনার তলপেট এবং ওপর পেটের মাঝামাঝি শাহাদাত আঙ্গুল রেখে 90 বার পাঠ করে তখন আল্লাহকে একটা সিজদা করে মোনাজাত করে ঘুমাবেন। আচ্ছা, এ হলো আপনার যখন বুঝতে পেরেছেন যে বা চেকআপে পেয়েছেন যে সন্তান আছে, তখনই এটা করবেন। আচ্ছা, ইনশাল্লাহ এই নামের গুণে আপনার এই সন্তান টিকে যাবে। এরপরে যখন আপনার 8 মাস হবে তখনও একবার সকাল সন্ধ্যা এই কাজটি করবেন। আচ্ছা, এরপর যখন আপনি 9 মাস পার হবে তখনও আপনি এই কাজটি আরেকবার করবেন। তখন কি হবে যে কারো 5 মাসে সন্তান নষ্ট হয়, কারো 8 মাসে নষ্ট হয়, কারো 9 মাসেও নষ্ট হয়ে যায়। এই জন্য 3বার যখন করা হবে তখন ইনশাল্লাহ এই নামের গুণে আপনার সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে এবং ভূমিষ্ঠ হওয়ার পরেও সে সুস্থ থাকবে, তাকে আল্লাহ হায়াত দারাজ করবে। তবে হে সমস্ত জগতবাসী, অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে কি ধরনের আলোচনা আপনাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমরা আপনাদের পাশে যেন থাকতে পারি তাই আমাদেরকে পাশে রেখে দিন সাবস্ক্রাইবের মাধ্যমে। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।